মোরগ ডাকা, পাখি ডাকা, বিকেলের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন জানতে চাই। তো দেখেন, আমি কিন্তু সবুজের মাঝে হারিয়ে যেতে চাই। বিশেষ করে আমার কিন্তু ছাদ বাগান অনেক অনেক পছন্দ। আবার আমি নিজেও কিন্তু আমি আগের বাসায় কিন্তু বাসার ছাদের উপরে অনেক গাছ লাগাইছিলাম, সেখানে টমেটো, মরিচ, বেগুন থেকে শুরু করে পুদিনা পাতা অনেক অনেক ছিল। আপনাদের তো ভিডিওতে দেখাইছি, তাই না? এবারে দেখেন এই যে কত সুন্দর গাছপালা, বিশেষ করে শাকসবজি। আশেপাশে অনেক গাছ আছে যেগুলো আমাদের কাজেও লাগে না, সেগুলোও কিন্তু আছে। তারপরে আমি যেগুলো সুন্দর সুন্দর দৃশ্য ওগুলোই কিন্তু আপনাদেরকে দেখাইতেছি আর কি। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে এই যে কোনো সবজি করা। দেখেন একটা পুঁই শাকের ডাঁটা কি মোটা, তারপরে মানে ভালো ক্যামেরায় আসতেছে না যে এখানে মাছা দেওয়া আছে, মাছায় কিন্তু অনেক বিছাইয়ে রয়েছে আর কি। তো আমি একটা নিয়ে আর কি আপনাদের দেখালাম। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওর সাথে থাকবেন কেমন। তো এই তো দেখেন, আমি চাই যে আমার একটা বাড়ি হোক, সেখানে একটু জায়গা থাকুক অল্প পরিমাণে, সেখানে আমি সব ধরনের সব কিছু লাগাবো, তাই না? আপনাদেরও তো এরকমের একটা স্বপ্ন, হ্যাঁ, সবারই তো একটা স্বপ্ন, তাই না? তো আমি দোয়া করি সবাই সবার স্বপ্ন যেন পূরণ হোক, আমার স্বপ্ন যেন পূরণ হোক, সেটাও আপনারা দোয়া করবেন নাকি? তো দেখেন মালিকের আমরা যেখানে বর্তমানে নতুন বাসায় ভাড়ায় আছি আর কি, এইটা মালিকের কৃষি, তাদের অল্প পরিমাণ জায়গার উপরে। তো তারা পাঁচ ছয়টা আম গাছ লাগাইছে একই সাথে, কিন্তু একটা গাছে শুধু আম ধরে আছে, অনেক অনেক আম ধরেছে মাশাআল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে। তো আমার কাছে তো ভালো লাগছে, এই জন্য আমি একটু ভিডিও করলাম, আপনাদেরকেও দেখালাম ভিডিওতে। আমার নিজে কিন্তু কিছুই না, এই তো আর কি। বলবেন যে আপু আপনার অনেক কিছু আছে, না আসলে আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, সত্যি কথা বলতে পছন্দ করি, আর নাইলে আমি এটা তো বলতাম না, তাই না? তো ভিডিওর সাথে থাকেন, আর আমি আজকে কি কি বাজার করলাম সেটা আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন আমি বাজার করেছি, অনেক অনেক বাজার করেছি আজকে। রসুন কিনেছি দুই কেজি, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া, এগুলো আমি হচ্ছে ধুয়ে তারপরে সুন্দর করে শুকাবো। তারপরে হচ্ছে ব্লেন্ডার করে সব ধরনের মশলা মিক্সড করে মাংসের মুরগির জন্য মশলা তৈরি করব। তো এটা আমি প্রতিবারই করে থাকি, এবারও করব। এটা হচ্ছে আপনার চিয়া সিড, এটা আনেছি খাওয়ার জন্য। আসলে শরীরের ওজন অনেকটা বেড়ে গেছে। এই তো সব ধরনের মশলা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচি, তারপরে হচ্ছে আপনার পোস্ত দানা, জয়ত্রিক, জয়ফল, হ্যাঁ সব আছে মোটামুটি। তো অল্প পরিমাণে কিনেছি আমি, এগুলো আর কি একসাথে করে সুন্দর করে শুকিয়ে ব্লেন্ডার করব। সাথে আমও নিয়ে আসছি, এখন তো আমের মৌসুম চলতে আছে, আম না হলে হয়। তো প্রথমে আম দেখাইছি, তাই একটু আম খাবো। এই তো দেখেন দুইটা মুরগিও কিনে নিয়ে আসছি। আর হচ্ছে দেখেন কোরবানি কিন্তু চলে আসতেছে, বেশি দিন বাকি নাই। তো আমি হচ্ছে বুদ্ধি করে আলু নিচ্ছি বিশ কেজি, আর হচ্ছে পেঁয়াজ নিচ্ছি পনেরো কেজি। তো বাঙালিরা তো সুযোগ পেলে দেখেন অনেক ব্যবসায়ীরা চালাকি করে সব কিছুর দাম বাড়িয়ে দেয়। তো যার কারণে আমি আর কি এবার একটু বেশি করে নিয়ে আসছি, আর একটু রিজনেবল দাম আছে এই কারণে। আর বিশেষ করে এই যে দেখেন আমার একটা বালতিও কেনা লাগছে, বাস্কেট, আর একটা বড় সড়ো ষাট লিটার পানি ধরবে। তো এটা আমার নতুন বাসার জন্য লাগতেছে, এখানে পানির সংকট। তো এই তো এরপরে রান্না বান্না, এখানে রান্না করা হচ্ছে রুই মাছ দিয়ে পুঁইয়ের ডাঁটা, আলু। রুই মাছ কিন্তু অনেক ভালো লাগে খেতে, রুই মাছের ঝোল কিন্তু খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে। আমি একটু ঝোল ঝোল করি আর কি রান্না করতেছি। তো এ পর্যায়ে আমি হচ্ছে লবণ চেক করে নেব যে লবণ ঠিক পরিমাণে আছে কি না। সাথে আছে করলা ভাজি করা। তো করলা ভাজি তো খুবই প্রিয় একটি খাবার আমার, আবার আমার হাজব্যান্ডের ডাল আর করলা হলেই হয়ে যায়। তো আমি আর ডাল রান্না করি নাই, করলা ভাজি করেছি। তো আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।